নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বিজেপির বিজয় সংকল্প যাত্রা অনুষ্ঠিত হল বহরমপুরে। বুধবার বিকেলে নির্বাচনী প্রচারে বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের বিজয় সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন বহরমপুরের লোকসভার বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা।
সবাই জানে উডবার্ন ওয়ার্ড মানে তৃণমূলের যত টেন্টেড এবং যত অভিযুক্ত চোর ডাকাতদের আশ্রয়স্থল, এটা সবাই জানে। উডবার্ন ওয়ার্ড বিতর্কিত এবং পিজির ডাক্তারবাবুরাদের একটা বড় অংশ, বিশেষ করে সুপার সহ, এরা যে অপরাধী এটা সবাই জানে। এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জির বাড়ির একজন ডাক্তার যিনি এমএলএ, তিনি ভাইপোর কুকুরকে পর্যন্ত ডায়ালাইসিস করতে ওখানে নিয়ে গেছিলেন। ডক্টর বিধানচন্দ্র রায় যা যা করে দিয়ে গেছিলেন তার অধঃপতন ইনি ঘটিয়ে দিয়ে গেছেন। আপনি বহরমপুর মেডিকেল কলেজে যাবেন, এগুলো হচ্ছে রেফার হয়ে গেছে, রেফার হসপিটালে পরিণত হয়েছে। একটা নিউরো সার্জন পাবেন না। প্রধানমন্ত্রী জনঔষধি দোকানের মাধ্যমে যে সুযোগ সুবিধা গোটা দেশ পাচ্ছে, সে সুযোগ আমরা পাই না। আয়ুষ্মান ভারত গোটা দেশ পাচ্ছে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, গোটা দেশ পাচ্ছে। ঝাড়খণ্ডে ইউপিএ সরকার, তারাও দিচ্ছে, পশ্চিমবঙ্গে আপনি পাবেন না। স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড বহরমপুরে যে কোনো নার্সিংহোমে নিয়ে গেলে নেয় না, বলে ক্যাশ না কার্ড। যদি কার্ড বলেন, বলেন ডাক্তারবাবু নেই, বেড নেই, ওটি ফাঁকা নেই। আর যদি ক্যাশ দেন তাহলে আপনাকে ভর্তির সুযোগ দেয়। সবচেয়ে অবহেলিত হেলথ সেক্টরে পশ্চিমবঙ্গ। সেই কারণে হসপিটালগুলোকে এবং সুপার স্পেশালিটি হসপিটালগুলোকে তৃণমূলের চোর ডাকাতদের সেফ জোন হিসেবে মমতা ব্যানার্জি তৈরি করে রেখেছে। কংগ্রেস 55 বছর রাজত্ব করেছে, করে দেয়নি কেন? কংগ্রেস কতদিন রাজত্ব করেছে? কংগ্রেস কেন করে দেয়নি? বহরমপুরের মানুষ যদি তাহলে রাজ্য ভাগ চান, তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। মনীষ তামাং যদি বলে থাকেন কংগ্রেসের প্রার্থী, তার উত্তর অধীর চৌধুরীকে দিতে হবে। যদি রাজ্য ভাগ চান তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এসব ধপবাজি, অস্তিত্বহীন পার্টি। স্বাধীনতার পরে এই প্রথম বিধানসভায় সিপিএম এবং কংগ্রেসের কোনো মেম্বার নেই। আর সাগরদিঘির কথা ছেড়ে দেয়, সাগরদিঘিতে আমাদের সাহায্যে জিতেছে জোট।
কেন্দ্রীয় বাহিনী যদি আখরুজ্জামানকে শাওনী সিংহ রায়দের তাড়া না করত, তাহলে জীবনে অধীর চৌধুরী ওখানে ওইসব জোট মোট করতে পারত না। আমি এসেছিলাম বলে তো 4 লক্ষ মার্জিন 78,000-এ নেমে গেছিল। আমি এসেছিলাম বলে এরকম একটা পচা মাল দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, গান্ধীর একটা পচা মাল, ডাকাত বলে দু ভাইকে লোক, যে দুই ডাকাত যাচ্ছে, দু ভাইকে দেখলেই ভয়। ওই পচা মালটা মাত্র 78,000-এ হেরেছিল, এটা আমার সৌজন্যে। Nowda lead, Rejinagar lead, Beldanga lead, Bharatpur lead, Baroa lead, দু জায়গায় ভোটে তো অধীর চৌধুরী জিতেছে। এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মান্য ব্যক্তি, তিনি কার্যত স্লো চলছিলেন এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থীকে, কিন্তু সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতেছিলেন, বলেছিলেন আমি মসিয়া। এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে, মান্নান হোসেন ছেলে, ওটা অধীর চৌধুরীর ভাষায় বলি, মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি রুখে দেব। তাই মানুষ উনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আর এবারে আমি নেই, মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হবে, আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।